৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লং মার্চ টু dhaka কর্মসূচির মুখে পদত্যাগ করে ভারতে চলে যান sheikhhasina. এরপর থেকে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে দিল্লিকে চিঠি পাঠানো হলেও সাড়া দেয়নি দিল্লি। সেই থেকেই সম্পর্কের টানাপোড়েন দেখা যাচ্ছে প্রতিবেশী দুই দেশের মধ্যে। এরই মধ্যে bangladesh ভারত সীমান্ত উত্তেজনা যেন আগুনে ঘি ঢালে। এইসব দ্বন্দ্বের মধ্যেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. প্রধান উপদেষ্টাকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে চিঠি দিয়েছেন মোদি। চিঠিতে লিখেছেন, নতুন বছরের শুভেচ্ছা। সোমবার এ তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। এই শুভেচ্ছা বার্তা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে এসেছে বলে জানান তিনি। এর আগে ৮ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেয়ার পরও ড.ইউনূসকে শুভকামনা জানান Narendra Modi. Anubha Biswas, Jago news.
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।